নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি ভাত ভাজা। সকালের বেঁচে যাওয়া ভাত দিয়ে নতুন একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। ভাত ভাজা বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। গাজর, বিনস, ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি এক মুঠো বাদাম ভেজে নেব ভালো করে শুকনো খোলায়। আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে একটা ডিম ফাটিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে ঝুড়ো করে নেব। ঝুড়ো ডিমটা পাত্রে তুলে রেখে দেব। এবার কড়াইতে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে একে একে গাজর, বিনস, ক্যাপসিকাম কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে এবারে সবজিটাকে ভেজে নেব ঢাকা দিয়ে। আমার সবজি সিদ্ধ হয়ে গেছে। এইবারে সকালের বেঁচে যাওয়া ভাতটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন, চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাতটাকে আবারও ভেজে নেব। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ভাতটাকে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভাত ভাজা হয়ে গেছে। নামাবার আগে এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নেব। ওপর দিয়ে এক চামচ ঘি ছড়িয়ে দেব।
দিয়ে ওপর দিয়ে ডিম কুচি আর বাদাম ভাজাটা ছড়িয়ে দিলাম। হয়ে গেল আজকের আমার রেসিপি ভাত ভাজা। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।